হ্যাঁ, মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের কাছে মহাবিদ্রোহ সম্পর্কে একটু আলোচনা করতে চাই। মহাবিদ্রোহ, যার নাম সিপাহী বিদ্রোহ, তারই নাম মহাবিদ্রোহ। কেউ কেউ এই মহাবিদ্রোহকে শুধু মহাবিদ্রোহ বলেছে, কেউ বা এই বিদ্রোহকে একটা জাতীয় বিদ্রোহ বলেছে, কেউ মহাবিদ্রোহকে শুধু জাতীয় বিদ্রোহ কিংবা মহাবিদ্রোহ বলে থেমে থাকেননি, কেউ বা এই বিদ্রোহকে ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে উল্লেখ করেছেন। প্রত্যেকের কাছে এই স্বাধীনতা সংগ্রাম বা মহাবিদ্রোহ বা একটা সামন্ত শ্রেণীর বিদ্রোহ বা সুবিধাবাদী শ্রেণীর বিদ্রোহ, এক একজন ঐতিহাসিক তার মত অনুসারে তার মতামত দিয়েছেন। সেই মতে পৌঁছাতে গেলে তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে যেটুকু আমি আলোচনা করতে চাই সেটুকু হচ্ছে এই বিদ্রোহের কারণ। কোনো একটা বিদ্রোহ হতে গেলে সেই বিদ্রোহের পিছনে অনেক কারণ থাকে, সেই রকমভাবেই মহাবিদ্রোহের পিছনে অনেক কারণ লক্ষ্য করা যায়। এই কারণগুলির মধ্যে অন্যতম হচ্ছে ভারতবর্ষে যারা সিপাহী আছে, যারা ভারতীয় সেনা, যারা ব্রিটিশের অধীনে চাকরি করে, সেই চাকরিতে ব্রিটিশের সেনার অধীনে জয়েন করার সময় একই সময় একইভাবে জয়েন করতে গিয়ে ব্রিটিশ সেনা এবং ভারতীয় সেনা একই পদ অধিকারী থাকা সত্ত্বেও ছ মাস, এক বছর, দু বছর পরে ভারতীয়দের সেই জায়গায় স্থান হয়, আর বিদেশি যারা অর্থাৎ ইংরেজ গোরা সৈন্য, তাদের কয়েক মাস বা এক দেড় বছর বাদে তাদের পদোন্নতি হয়। পদোন্নতি তোমরা জানো, যদি কেউ কনস্টেবল হিসেবে যোগদান করে তাহলে তার কিছুদিন বাদে তার উচ্চ পদস্থ কর্মচারীতে সে পরিণত হয়, অর্থাৎ এসআই, তারপরে হয়তো ওসি, আইসি, এইভাবে ধীরে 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 তার পদোন্নতি ধীরে ধীরে হতে থাকে। কিন্তু ভারতীয়দের কোনো পদোন্নতি হয় না। ভারতীয় সেনাদের সেখানে একটা ক্ষোভ, সেখানে আক্ষেপ যে আমাদের কেন পদোন্নতি হচ্ছে না। এই পদোন্নতি না হওয়ার জন্যই তারা মূলত ব্রিটিশের কাছে একটা দীর্ঘদিন ধরে আবেদন জানাচ্ছিল, এক নম্বর। দু নম্বর যদি বলি, ভারতীয়দের বেতন বৃদ্ধি না হওয়া। যারা ব্রিটিশের অধীনে কাজ করে অর্থাৎ গোরা সৈন্য, ইংল্যান্ডের মানুষ, তাদের কিছুদিনের মধ্যে তাদের বেতন বৃদ্ধি হয়, কিন্তু ভারতবর্ষের যারা সেনা তাদের বেতন বৃদ্ধি হয় না। যদি দিনের পর দিন অন্যান্য জিনিসপত্রের দাম বেড়ে যায়, সেই হিসাবে যদি কোনো একজন সৈনিকের বেতন বা যে কোনো কর্মচারীর বেতন যদি বৃদ্ধি না হয়, তাহলে তার যে সমস্যা কত বড় সে তোমরা ভালোভাবেই জানো। তৃতীয় হচ্ছে, যখনই কোনো যুদ্ধ হবে সে যুদ্ধের প্রথম সারিতে ভারতীয়দের দেবে, আর শেষের দিকে লিড করার জন্য, নেতৃত্ব করার জন্য দেবে কাদের? ইংরেজরা থাকবে। অর্থাৎ যুদ্ধতে যদি কেউ গুলি খেয়ে মারা যায় তো ভারতীয় মারা মারা যাবে, ইংরেজদের কিছু হবে না।
এর একটা প্রতিবাদ ছিল। অন্যদিকে প্রতিবাদ কি? যুদ্ধক্ষেত্রে অনেক সময় মৃত্যুবরণ করে মৃত্যুবরণ মৃত্যু হয়, কখনো পঙ্গু হতে হয়, আহত হয়ে দেশে ফিরে। এবং যুদ্ধের সময় ব্রিটিশরা বলে যে যদি কেউ যুদ্ধক্ষেত্র থেকে আহত হয়ে বাড়ি ফেরে তাহলে তাদেরকে এককালীন টাকা দেওয়া হবে, যদি কেউ নিহত হয় বা শহীদ হয় তাহলে তাদের এককালীন অনেক টাকা দেওয়া হবে, পরিবারে একজনকে চাকরি দেওয়া হবে। কিন্তু ক্রিমিয়ার যুদ্ধ, অর্থাৎ পলাশী যুদ্ধের ঠিক আগে আঠারোশো চুয়ান্ন সালে ক্রিমিয়ার যখন যুদ্ধ হয়, সেই যুদ্ধে বহু ভারতীয় সেনা অংশগ্রহণ করে এবং তাদের মৃত্যু হয়। ব্রিটিশের যা প্রতিশ্রুতি ছিল ব্রিটিশ সেই প্রতিশ্রুতি পালন করেনি। অর্থাৎ ভারতবর্ষের যারা সেনারা অংশগ্রহণ করেছিল, যারা যুদ্ধে মারা গেছিল, তাদেরকে কোনো এককালীন টাকা দেওয়া হয়নি, তাদের পরিবার থেকে কাউকে চাকরি দেওয়া হয়নি। এটা একটা ধোঁকাবাজি করে ইংরেজরা। সেই কারণে ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ। এছাড়া যারা ভারতবর্ষের মানুষ, তাদের অনেক দিন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিংবা সিঙ্গাপুরে কিংবা মালয়েশিয়ায় বিভিন্ন জায়গায় তাদের দ্বীপান্তর করে দেয়, পোস্টিং করে দেয়। দশ বছর পনেরো বছর পরেও তার অভিভাবকের সঙ্গে যোগাযোগ করতে দেয় না। এটা তাদের পরিবার এবং সেই পরিবারের যে সন্তান সৈনিক, তাদের মধ্যে একটা অসন্তোষের সৃষ্টি হয়। এবং এই সমস্ত অসন্তোষের মধ্যেই যখন চলে আসলো এনফিল্ড রাইফেল, এনফিল্ড রাইফেলের মধ্যে এক ধরনের টোটা, অর্থাৎ বন্দুকে ভরা গুলির কার্তুজ, যেটা দাঁতে কেটে তারপরে বন্দুকের মধ্যে ভরতে হয় এবং তারপর গুলি যুদ্ধেতে ব্যবহার করা হয়। এবং সেই কার্তুজের উপরে যে খোলসটা, সেই খোলসটা সম্ভবত চামড়ার ছিল। এখন এই চামড়াটা কিসের? কেউ বলছে এটা গরুর চামড়া, কেউ বলছে শুয়োরের চামড়া। গরু শুয়োর মিশ্রিত যদি হয় তাহলে যারা হিন্দু সম্প্রদায়ের যারা সৈনিক আছে তারা ভাববে যে আমাদের মুখে গরুর মাংস বা গরুর চর্বি মুখে যাচ্ছে, এবং মুসলমান যারা আছে তারাও ভাববে যে আমাদের মুখে শুয়োরের মাংস মুখে যাচ্ছে। অর্থাৎ মুসলমানরা ধর্মের চলে যেতে পারে, এটা তাদের ভয় থাকবে, হিন্দুদেরও তাই হবে। সেই কারণে হিন্দু মুসলমান সৈনিকরা এই ব্রিটিশের বিরুদ্ধে, টোটার বিরুদ্ধে, কার্তুজের বিরুদ্ধে তারা বিদ্রোহে পথে নামলো। এই বিদ্রোহে যখন পথে নামলো, এই পথে নামার প্রথম যে প্রক্রিয়াটা যে শুরু করে তার নাম মঙ্গল পাণ্ডে। ব্যারাকপুরের মঙ্গল পাণ্ডে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পিছনের এতক্ষণ যে কারণগুলো বললাম সেই কারণগুলো সঙ্গে টোটার ব্যবহার করবে না, এই রকম যখন বলতে গেল, তখন সে অফিসার এই ভারতীয় বলে, নেটিভস বলে গালি দিয়ে তাকে যা তা করে কথা বলছিল। মঙ্গল পাণ্ডে সেই কথা সহ্য করতে পারেনি, সেই কারণেই সে কী করলো, ওই ঊর্ধ্বতন কর্তৃপক্ষে গুলি মারতে বাধ্য হয়েছে। ঊর্ধ্বতন মারা গেল। এরপর সে মঙ্গল পাণ্ডেকে ধরে ফেললো, ধরে ফেলে তার ফাঁসি হলো। ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলের মানুষ কাছে এই সংবাদ পৌঁছে গেল। তাদের কাছে একটা প্রশ্ন যে মঙ্গল পাণ্ডের ফাঁসি হলো আমাদের হয়ে কথা বলতে গিয়ে, তার নিজের ব্যক্তিগত স্বার্থ নিয়ে মঙ্গল পাণ্ডে সেখানে যায়নি। তার মাইনে বাড়ানো, তার পোস্টিং হওয়া, তার দ্বীপান্তরে না যাওয়া, তার যুদ্ধকালীন এককালীন ভাতা দেওয়া, এই সমস্ত কিছু বিষয় নিয়ে সে যায়নি। সে সমগ্র ভারতবর্ষের সেনাদের হয়ে পক্ষ নিয়ে তার প্রাণ দিতে হয়েছে। সেই কারণেই ভারতবর্ষের সেনারা সবাই একত্রিত হয়ে ব্রিটিশের বিরুদ্ধে লড়াইয়ের নেমেছে, যে প্রক্রিয়া করেছে, এটা আঠারোশো সাতান্ন সালে শুরু হয়েছে। সেই জন্যই এটাকে প্রথম কেউ কেউ এটাকে সিপাহী বিদ্রোহ বলছে, যেহেতু সিপাহীরা এই বিদ্রোহ শুরু করেছে। এই বিদ্রোহের মধ্যে বহু সাধারণ মানুষও যোগদান করেছিল, সেই জন্য এই বিদ্রোহকে মানুষ কেউ কেউ মহাবিদ্রোহ বলেছে। ডিডি সাভারকার এই বিদ্রোহকে প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে উল্লেখ করেছেন। বিভিন্ন লোক বিভিন্নভাবে নিয়েছেন। এই হল গেল তোমাদের একেবারে প্রথম বিদ্রোহের কারণ। এরপর তোমাদের সঙ্গে আলোচনা করব বিদ্রোহের প্রকৃতি নিয়ে অন্যদিন। সবাইকে ধন্যবাদ।